ওসমানীয় সাম্রাজ্য পৃথিবীর মধ্যে ইতিহাস গড়া সুশৃঙ্খল একটি সাম্রাজ্য হচ্ছে ওসমানীয় সাম্রাজ্য, যাদের রীতিনীতি ছিল ইসলামিক, পরিপূর্ণ ইসলামিক রীতিনীতি। তাদের অনেকগুলা সহানুভূতিশীল আচরণ ছিল। তার মধ্যে একটা হচ্ছে জিমাম দফতারি। জিমাম দফতারি হলো বাকির খাতা। তাদের মধ্যে অনেকগুলো সহানুভূতির মধ্যে জিমাম দফতারি এমন একটি খাতা ছিল, তাদের মধ্যে যারা গরিব দুঃখী ছিল, যাদের টাকা পয়সা বেশি ছিল না, তারা দোকান থেকে বাকি নিত, ধার নিত। যখন আবার স্বাবলম্বী হতো তারা দিয়ে দিতে পারতো, কিন্তু যারা দিতে পারতো না তারা কি করতো, তাদেরটা কোনো একজন লোক দোকানে এসে বলতো যে জিমাম দফতরের খাতা আছে, জিমাম দফতরি আছে, যে বাকির খাতা আছে। দোকানদার বলতো জি আছে। সর্বমোট হিসাব করেন কত টাকা আসছে, যে এত বিশ হাজার টাকা আসছে, দশ হাজার টাকা আসছে, এক লাখ টাকা আসছে সর্বমোট বাকির খাতা। তিনি কি করতেন, এই টাকাটা সম্পূর্ণটা দিয়ে যেতেন। কাকে দিয়েছেন এটা জানতো না, আর যে ব্যক্তি পেল সেও জানতো না যে আমাকে কে দিয়েছে। এটাই হচ্ছে জিমাম দফতরি। ওসমানীয় সাম্রাজ্য এমন একটি সাম্রাজ্য যেটার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত রয়েছে। ইসলাম ওসমানীয় সাম্রাজ্যের আরো অনেকগুলো সহানুভূতিশীল কর্মকাণ্ড রয়েছে, তাদের তাদের মধ্যে জিমাম দফতরি একটা অন্যতম।